Once we get out, red zone, এ কথা রাস্তায় লিখে এক প্রকার বার্তা দিয়ে বাঙালিদের বাড়িঘর চিহ্নিত করে রাতের অন্ধকারে হামলা চালিয়ে প্রায় চোদ্দটি সরকারি ঘর ভেঙে তছনছ করে দেয় দুষ্কৃতীদের একটা চক্র। ঘটনা তেলিয়ামুড়া থানাধীন কলইপাড়া এলাকার। ঘটনার জেরে গাছের লক ফেলে সড়ক অবরোধের সামিল এলাকার বাঙালিরা। ঘটনাস্থলে বিশাল পুলিশ বাহিনী। ঘটনার বিবরণে প্রকাশ, তেলিয়ামুড়া আরডি ব্লক এলাকার উত্তর ব্রহ্মছড়ার কলইপাড়াতে গতকাল রাতের অন্ধকারে রাস্তায় "Once get out, red zone" এই কথা লিখে সংশ্লিষ্ট এলাকার বাঙালিদের বাড়িঘর চিহ্নিত করে প্রায় চোদ্দটি নির্মীয়মান সরকারি ঘর ভেঙে তছনছ করে দেয় দুষ্কৃতী চক্র। পরের দিন সকালে অর্থাৎ শনিবার এই ঘটনা প্রত্যক্ষ করতে পারেন এলাকার বাঙালি অংশের মানুষ। এই ঘটনা প্রত্যক্ষ করতে পেরে স্থানীয় এলাকার বাঙালি অংশের লোকজন শনিবার সকাল নটা থেকে ব্রহ্মছড়া কাকড়াছড়া সড়কে গাছের লক ফেলে সড়ক অবরোধে সামিল হয়। ক্ষতিগ্রস্তদের অভিযোগ, স্থানীয়দের অভিযোগ, প্রদ্যুতের কোনো এক মন্তব্যের জেরেই দুষ্কৃতিকারীরা এই ধরনের ঘটনা ঘটিয়েছে। স্থানীয়দের আরও অভিযোগ, এই ধরনের ঘটনা ঘটিয়ে রাজ্যে জাতিগত সুরসুরি দেওয়ার একটা প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে একদল দুষ্কৃতী চক্র। পরবর্তীতে এলাকার বিধায়ক তথা মন্ত্রী বিকাশ দেববর্মা মোবাইলে বিক্ষোভকারীদের সাথে কথা বলেন এবং আশ্বাস দেন এদিনের মধ্যেই ওই এলাকায় একটি নিরাপত্তা চৌকি বসানো হবে। এমন আশ্বাস পেয়ে তবে এগারোটা নাগাদ অবরোধ তুলে নেওয়া হয়।
এখানে চোদ্দোটা ঘর পিএম পিএম কিষাণ আর পিএমের চোদ্দোটা চোদ্দোটা ঘর, প্রধানমন্ত্রী যোজনার যে ঘরটি ঘরটি চোদ্দোটা ঘর। আমার যতটুকু সম্ভব তিপ্রামথা যারা উচ্ছৃঙ্খল তিপ্রামথা পার্টি তারাই এই ঘটনাটা করছে। কারণ গতকালকে রাত্রে গতকালকে রাত্রে বা দিনের বেলা ঠিক আমার অনুমান হইতেছে না কয়টার সময় আমাদের যে তিপ্রামথা সুপ্রিমো আসলো বিগত দিন প্রদ্যুৎ কিশোর দেব বর্মন একটা উস্কানিমূলক ঘটনা করছে, ইয়ে দিছে, বার্তা দিছে মোবাইলে যে এডিসিতে কোনো বাঙালি বসবাস করতে পারবো না, যার ধরুন এই ঘটনাটা হয়েছে। অ্যাকচুয়ালি এইটা পুরা প্রদ্যুতের মদতে এই ঘটনাটা ঘটছে। এটা আমরা মুখ্যমন্ত্রী অবধি এই বার্তাটা পৌঁছাইতে চাই, এটাই আমার বক্তব্য।
কোন এলাকা এটা? কোন এলাকা?
এটা ব্রহ্মছড়া গ্রাম পঞ্চায়েত।
Bureau report, S D news media, Tripura.